রাজনৈতিক হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে অনলাইন পোর্টাল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ষড়যন্ত্রমূলক মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন দাউদকান্দি উপজেলার দৌলতপুর ইউনিয়ন যুবদলের সভাপতি শরীফুল ইসলাম লাল। এই অপপ্রচারের প্রতিবাদে তিনি দাউদকান্দি মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সোমবার পালের বাজারে সংবাদ সম্মেলনে শরীফুল ইসলাম লাল জানান,
দাউদকান্দি উপজেলাস্থ দৌলতপুর ইউনিয়নস্থ যুবদলের সভাপতি আমি মোহাম্মদ শরীফুল ইসলাম লাল গত একুশ বারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কামাল হোসেন ওরফে ইয়াবা কামাল, মামুন দেওয়ান ওরফে পিস্তল মামুন, আলমগীর দেওয়ান ওরফে ফেন্সি আলমগীর, এই কতিপয় ব্যক্তি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে অসত্য, উদ্দেশ্য প্রণোদিত, ষড়যন্ত্রমূলক মিথ্যা বানোয়াট কুরুচিপূর্ণ সংবাদ প্রচার করছে। এ মর্মে আমি দাউদকান্দি মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছি। আমি এসব অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
এ সময় রেজাউল করিম কালাম, মোহাম্মদ দেলোয়ার হোসেন মেম্বার, মোহাম্মদ শফিউদ্দিন সুরুজ, মোহাম্মদ আক্তার হোসেন ও শরফতুল্লাহ সাথে ছিলেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।